হয়তো তোমার মনে হতে পারে যে বিজয়ীরা ভিন্ন কিছু করে, কিন্তু বাস্তবতা এমনটা একদমই নয়। বিজয়ীরা ভিন্ন কিছু করে না, বরং তারা কোনো কিছুকে ভিন্নভাবে করে। শোনো, আজ তোমাকে বলি, এই পৃথিবীতে যারাই বড় কিছু করেছে তারা প্রথমবারেই বিজয়ী হয়ে যায়নি, বারবার হেরেছে, নিজের হারগুলো থেকে শিখেছে, তারপরে নিজের পরিবর্তন হয়েছে এবং বিজয়ী হয়েছে। তুমি জীবনে কতবার হেরেছ তাতে কিছু যায় আসে না, কারণ তোমার একটিমাত্র জয় সমস্ত হারের যোগ্য জবাব হিসাবে ধরা দেবে। আমাদের শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করা উচিত। নিজের শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করো, হয় লক্ষ্য অর্জিত হবে আর না হয় অভিজ্ঞতা হবে। বর্তমানকে কাজে লাগাও, আজকের মধ্যে ডুবে থেকে কঠোর পরিশ্রম করো, যাতে আগামীকাল তুমি নতুনভাবে আবির্ভূত হতে পারো। একটা কথা মনে রেখো, কিছু করার ইচ্ছা আমাদের মধ্যে অনুপ্রেরণা নিয়ে আসে। তাই সবসময় নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করো। যার কাছে অনেক সময় আছে সে দিনের বেশিরভাগ সময় দুঃখ, কষ্ট, ডিপ্রেশনের মধ্য দিয়ে জীবনকে অতিবাহিত করে। ব্যস্ত জীবনে এত কিছু মাথায় আসে না, শুধু মাথায় আসে জীবনে বড় কিছু করতে হবে, ভালো কিছু করতে হবে। যারা আমাদের হারের অপেক্ষায় আছে তাদেরকে কিছু করে দেখাতে হবে। আমাকে আরও বেশি কষ্ট, আরও বেশি পরিশ্রম করতে হবে। হ্যাঁ, পরিশ্রমটা নীরবে করো, তোমার সাফল্য সরগোল করবে। মনে রেখো, সফলতা নামের এই তালা একমাত্র পরিশ্রম নামক চাবি দিয়েই খোলে। সত্যি বলতে নিজের ইতিহাস লেখার জন্য যতটা কলমের প্রয়োজন তার থেকেও অনেক গুণ বেশি সাহসের প্রয়োজন। জেতার আসল মজা তো তখনই যখন সবাই হারের অপেক্ষায় বসে থাকে। তাই অন্যের কথায় কান দিও না, যারা যেটা ভাবছে ভাবতে দাও, যারা যেটা বুঝছে বুঝতে দাও, যে যেটা করছে তাদেরকে করতে দাও। কেউ যেন তোমাকে দুর্বল না করতে পারে। একটা কথা মাথায় রেখো, জীবনের কাছে পরাজিত ব্যক্তি জিততে পারে, কিন্তু মনের কাছে পরাজিত ব্যক্তি কখনোই জিততে পারে না। তাই সর্বদা পজিটিভ চিন্তা নিয়ে বাঁচো, সর্বদা পজিটিভ চিন্তা নিয়ে দিন শুরু করো। সবার জীবনেই সমস্যা থাকে, কিছু মানুষ ভয় পায় আর কিছু মানুষ ভয়কে জয় করে দেখায়, কিছু মানুষ মন থেকেই হেরে যায় আর কিছু মানুষ হারতে হারতেও চেষ্টা করে যায়। এটা তোমার উপরে নির্ভর করে তুমি কোনটা বেছে নেবে। দেখো, একটা সময় পরে তোমাকে প্রশ্নের সম্মুখীন হতেই হবে, তুমি কি করো, কত টাকা ইনকাম করো, আর এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে তুমি চেষ্টা বন্ধ না করলে তোমাকে কেউ হারাতে পারবে না। একটা সময় পরে আমাদের শরীর আমাদের সাথ দেবে না, তখন হয়তো বা চাইলেও আমরা পেরে উঠব না। তাই যেটা করার সেটা আজ করো, পরিশ্রমের নেশা করো, যাতে তোমার টার্গেট হয় সাফল্যের। পরিশ্রম করো, কারণ এই পৃথিবীর পরিচালক হার্ড ওয়ার্ক শিল্পীদের অধিক পছন্দ করে। জানো সাফল্যের সবচেয়ে বিশেষ বৈশিষ্ট্য কী? এটা তাদের প্রতি আকৃষ্ট হয় যারা কঠোর পরিশ্রম করে। তাই পরিশ্রম করো, নিজের সর্বস্ব দিয়ে পরিশ্রম করো, আজ নয় কাল করব, এই চিন্তাভাবনা ঝেড়ে ফেলো, এই চিন্তাভাবনা ত্যাগ করো। জেনে রাখো, যারা অপেক্ষা করে তারা ততটাই পায়, অন্যরা যতটা ছেড়ে চলে যায়। তুমি তোমার গন্তব্য থেকে ততক্ষণ দূরে থাকবে যতক্ষণ না পর্যন্ত তুমি প্রথম পদক্ষেপটা নিচ্ছ। কখনোই সংগ্রামকে ভয় করা উচিত নয়। একটা কথা মনে রেখো, সফল মানুষের গল্প সবাই শুনতে চায়, কোনো অসফল মানুষের নয়। সফলতা পেতে গিয়ে তোমাকে কত যুদ্ধ করতে হয়েছে সেটাকেও দেখবে না। এই জীবন যুদ্ধে তুমি যদি জয়ী হতে পারো তাহলেই তোমার যে শত্রু সেও তোমাকে দেখে বলবে, আমি জানতাম তুমি পারবে, আমি জানতাম তুমি পারবে। তো বন্ধু, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে এক্সিলেন্ট লাইফ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ রাখছি। এবং তুমি যদি ভিডিওটি অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে দেবে। Thanks for watching.